Hello everyone, Tech Master Jihad এর পক্ষ থেকে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা আপনাদের যদি মেটা ভেরিফাইড রেস্ট্রিক্ট করে দেয়, অর্থাৎ যদি কেস ওপেন করতে না পারেন, সেটা কিভাবে সলভ করবেন বা কিভাবে আপিল করবেন। তো নর্মালি আপনারা থ্রি ডট থেকে প্রোফাইল স্ট্যাটাসে চলে আসবেন, দেখবেন এখানে you can not contact Meta verified support, মানে আমি আর মেটা ভেরিফাইড সাপোর্টের সাথে কথা বলতে পারবো না। তো এখানে হচ্ছে রিকোয়েস্ট রিভিউতে আসবেন আপনারা। নর্মালি আসার পর এখানে এই ক্যাপচাটা দেখে এটাকে ফিল আপ করে দিবেন। ওকে, তো ফাইন, আমি এটা ফিল আপ করে দিলাম। দেন এখান থেকে হচ্ছে কন্টিনিউতে যাব আমি। অ্যান্ড কন্টিনিউ আসার পর এখানে হচ্ছে ইমেল অ্যাড্রেসটা দিতে হবে, ঠিক আছে? তো আপনারা চাইলে এখানে যে কোনো একটা ইমেল অ্যাড্রেস দিতে পারেন। দেওয়ার পর ইমেল একটা কোড যাবে, দেন কোডটা এনে এখানে আপনাকে বসাইতে হবে। তো আমি এখানে হচ্ছে কোডটা বসায় নেক্সটে দিয়ে দিলাম। সো নেক্সটে যাওয়ার পর এখানে হচ্ছে আপনারা এখন আপনাদের আপলোড your ID দেখাবে, মানে আপনার এনআইডি কার্ডের ফটো আপলোড করতে হবে প্রথমে। তো এখানে হচ্ছে টেক ফটোতে যাব। টেক ফটোতে যাওয়ার পর প্রথমে upload your ID, then take a video selfie, মানে প্রথমে হচ্ছে আমার এনআইডি আপলোড দিতে হবে। তো এনআইডির জন্য আমি এখানে ন্যাশনাল আইডি কার্ডটা সিলেক্ট করে দিব। তো ন্যাশনাল আইডি কার্ডটা সিলেক্ট করে দেওয়ার পর নেক্সটে যাব। নেক্সটে যাওয়ার পর গেট স্টার্ট। তো গেট স্টার্ট দেওয়ার পর হচ্ছে এখানে আমার এনআইডি কার্ডের ফ্রন্ট সাইজটা আমার আপলোড করতে হবে। জাস্ট ফ্রন্ট সাইডটা আমি ক্লিয়ারভাবে একটা ফটো তুলে নেব। ফ্রন্ট সাইজটা ক্লিয়ারভাবে ফটো তুলে নেওয়ার পর এখানে শো করবে হচ্ছে আপলোড your ID, মানে এখানে হচ্ছে আপনারা প্রথমে সাবমিট দিয়ে দিবেন, then uploading your ID, uploading your information দেখাবে। সো আপলোডিং your information দেখানোর পর আপনারা যদি এনআইডি কার্ডটা আপলোড হয়ে যায়, এনআইডি কার্ডটা আপলোড হওয়ার পর আপনাদের একটা ভেরিফিকেশন হচ্ছে ভিডিও করতে হবে আর কি। আপনি যার মানে হচ্ছে অ্যাকাউন্টটা, তো তাকে একটা ভিডিও সেলফি নিতে হবে। তো এখান থেকে হচ্ছে স্টার্ট সেলফিতে ক্লিক করে দেব। দেখেন এখানে হচ্ছে আমি যেহেতু আমার অ্যাকাউন্টটা, সেই জন্য আমি আমার সেলফিটা দিয়ে দেব, মানে সেলফি ভিডিও দিব। তো যেভাবে সুন্দর করে হয় সেভাবে হচ্ছে আপনার মাথা ডানে বামে উপর নিচে করে যেভাবে আপনাকে দিক নির্দেশনা দেয় সেভাবে আপনি করে নেবেন। ওকে, আমি সেভাবে দিছি। দেওয়ার পর হচ্ছে submit your video selfie, then এখান থেকে হচ্ছে সাবমিটটা দিয়ে দেবো। তো সাবমিটটা দেওয়ার পরে কিন্তু আমাদের হচ্ছে সাবমিটটা হয়ে যাবে, যে আপলোডিং your information দেখাবে। দেন এখানে হচ্ছে আইডেন্টিটি কনফার্মেশন ইন প্রোগ্রেস, মানে হচ্ছে বলতেছে যে 48 ঘন্টার ভিতরে রিভিউ দিবে, বাট অনেক সময় এত টাইম নেয় না, এটা হয়ে যায়। তো এখান থেকে আপনার যদি আপনারা সেখানে চলে যান, you can not contact Meta support, এখানে আসার পরে যে দেখতে পাচ্ছেন যে you will hear back. So এখানে হচ্ছে আপনাকে একটা রিভিউ দিয়ে দিবে। তো এইভাবে মূলত হচ্ছে আপিল করা আর কি, আপনি চাইলে এভাবে আপিল।